আসসালামু আলাইকুম। তো বর্তমানে টাচ ফোন চালান না এরকম লোক কমই আছে। আর এই ডায়াল বাটনে যদি আমরা কল দিই এরকম বড় বড় অপশন চলে আসে। এই কয়েকদিন ধরে এরকম আমরা দেখতাছি। তো ডায়াল বাটনে কিন্তু আগে এরকম ছিল না, এখন কল দিলে বড় বড় অপশন দেখায়। এখানে হয়তো ভাবতে পারেন অনেকে যে সেটিংস আইলে গেছে, যে একটা আপডেট চলে আসছে প্রত্যেকের কাছে এরকম, ঠিক আছে। তো দেখেন এখানে কিন্তু নিচে কিছু অপশন কিন্তু আমাদেরকে কমিয়ে দিচ্ছে। এখানে শুধু ডায়াল বাটন আছে, এখানে কন্ট্যাক্ট যে সেভ করা যে নাম্বারগুলো সে অপশনটা কিন্তু আমাদের এখানে নাই। এখন আমরা কিভাবে এটা ইউজ করব আগের মতো কিংবা ইউজ করা যাবে কিনা সেটা আমরা দেখব। আর বর্তমানে যেভাবে আপডেটটি আছে এই আপডেটটি কীভাবে ইউজ করতে হয় এই ছোটো ভিডিওতে আমি আপনাকে দেখাই। এই ভিডিওতে ভালো লাগলে একটি লাইক করবেন, এতে আমি অনেক খুশি হব। এই যে অলে যদি আপনারা ক্লিক করেন তাহলে কাকে আপনি কল দিচ্ছেন, আপনি কে কে কল দিচ্ছে, কার কল রিসিভ করছেন ইত্যাদি সব কিছু এখানে অলে ক্লিক করলে দেখতে পাবেন, ঠিক আছে। তারপর এই যে দেখেন 2 নম্বর মেসেজ টু, এখানে আপনাদের কে কে মিস কল দিছে এই 2 নম্বর এখানে যদি ক্লিক করেন আপনি মানে মিস কল ডাইরেক্ট কল আপনাকে দিছে, আপনি রিসিভ করতে পারেন নাই, তো সেগুলো এখানে দেখাবে। আর এই যে কন্ট্যাক্টস, ঠিক আছে, এই কন্ট্যাক্টসতে ক্লিক করেন, এখানে আপনি কার কল রিসিভ করছেন কিংবা আপনি কাকে কল দিচ্ছেন সেগুলো কিন্তু এখানে দেখাবে। এখন আপনাদের প্রশ্ন যে আমরা যে নাম্বারগুলো সেভ করে রাখছি সেই নাম্বারগুলো কোথায়, সেখানে কিভাবে আমরা যাব, সেভ করা নাম্বার কোথায় পাবো? তো তার জন্য এটা একটি আপডেট প্রত্যেকের মোবাইলে এরকম হয়েছে। তো সেই জন্য কিন্তু আপনাদের যে কাজটা করতে হবে, আপনাদের মোবাইলে দেখবেন এখানে আসার পর উপরে ডাইন বাম কর্নারে তিনটা থ্রি ডট তিনটা দাগ আছে, এই দাগের উপর ক্লিক করতে হইব। তারপর দেখবেন যে মাথার মতো এখানে কন্ট্যাক্ট লেখা আছে, এই কন্ট্যাক্টে ক্লিক করলে এই সেভ করা নাম্বারগুলো কিন্তু আপনি পেয়ে যাবেন। এখান থেকে আপনারা আপনাদের সেই নাম্বারগুলো নিতে পারবেন। তো আপনারা আগের মতো চালাইতে চান, আমার এই ভিডিওতে আপনারা কমেন্ট করবেন, কমেন্ট করলে আমি চেষ্টা করব সেটিং থাকে সেইটা আমি আপনাদেরকে দেখিয়ে দিব। ভালো থাকবেন।